কলকাতা পুরসভার নামে যে অ্যাপ, KMC অ্যাপ, সেই অ্যাপের নথির দিকে তাকিয়ে থাকতে হচ্ছে, মানে তাকিয়ে থাকতে ইচ্ছে করছে, কিছু করার নেই। কলকাতা পুরসভার সেই অ্যাপ, KMC অ্যাপ, সেই KMC অ্যাপে এই দেখুন আমি সবটা দেখাচ্ছি, KMC অ্যাপে কি দেখাচ্ছে, ঠিক এইটা হচ্ছে KMC অ্যাপে দেখাচ্ছে যে 134 নম্বর ওয়ার্ডে কোথায় কত জলাভূমি রয়েছে, তার মাপ কি এবং তার ঠিকানা কি। এ দেখুন ল্যান্ড প্লাস ট্যাঙ্ক 11 কাঠা 8 ছটাক এরকম একটা দেখাচ্ছে। ঠিকানা কি? ঠিকানা হচ্ছে J 542 Paharpur road, J 542 Paharpur road, ওই 134 নম্বর ওয়ার্ড, মেটিয়াবুরুজ গার্ডেনরিচ এলাকা। সেখানে KMC অ্যাপ অনুযায়ী জলাভূমি রয়েছে যার আকার হচ্ছে 11 কাঠা 8 ছটাক। 11 কাঠা 8 ছটাক হচ্ছে সেই জলাভূমির মাপ। আমাদের প্রতিনিধি ভাস্কর একেবারে গুগল ম্যাপ দেখে সেইখানে পৌঁছেছে। ভাস্কর সেখানে গিয়ে সেই ঠিকানায় গিয়ে কি দেখতে পেল, ওখানে কি সে জলাভূমি দেখতে পেল না অন্য কিছু দেখতে পেল, আমরা একবার দেখব। সেই প্রতিবেদন ভাস্কর তুলে ধরেছে।
কলকাতা পুরসংস্থার যে মোবাইল অ্যাপ, সেই মোবাইল অ্যাপে আরও উল্লেখ যে 542 পাহাড়পুর রোড, সেখানে 11 কাটা 8 ছটাকের জলাভূমি রয়েছে। এবং এই মুহূর্তে আমরা পাহাড়পুর রোডে দাঁড়িয়ে রয়েছি। ম্যাপের মাধ্যমে আমরা দেখার চেষ্টা করব যে এই ঠিকানাগুলো আদতে ঠিক কোথায়। মাত্র 40 মিটার দূরত্ব, এবং আমরা এই ম্যাপ অনুযায়ী হেঁটে আমরা পৌঁছানোর চেষ্টা করব 542 নম্বর পাহাড়পুর রোডে। এখানে কিন্তু দেখানো হচ্ছে যে আমরা পৌঁছে গিয়েছি যে 542 পাহাড়পুর রোড। কোথায় বলতে পারবেন? ম্যাপে দেখাচ্ছে এখানেই।
এটা লাস্ট আছে 533।
আচ্ছা, ভূমি যেখানে থাকার কথা সেখানকার স্থানীয়রা তারা কেউ বলতেই পারছেন না যে আদতে সেই ঠিকানাটাই বা কোথায়। এবং আমরা লাগাতার একের পর এক গলি খুঁজে বেরিয়েছি, এখনো অবধি কিন্তু একটি জলাভূমিরও হদিশ পাওয়া যায়নি। আর এখানেই সাধারণ মানুষের মনে সন্দেহ টানা বাড়ছে। বিশ্বরূপ রায়ের সঙ্গে ভাস্কর বসু, রিপাবলিক বাংলা, কলকাতা।
দেখলেন ভাস্কর সরেজমিনে ওখানে গিয়ে কি ছবিটা তুলে আনলো। অর্থাৎ একটা ঠিকানা নির্দিষ্ট করে লেখা রয়েছে KMC অ্যাপে যে সেখানে জলাভূমি রয়েছে, একেবারে গুগল ম্যাপ দেখে দেখে সেখানে ভাস্কর পৌঁছচ্ছে, কিন্তু ঠিকানার অস্তিত্বটা খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় জলাভূমি রয়েছে সেটাও ওই স্থানীয় এলাকার লোকজন বলতে পারছেন না। কিন্তু শুধুমাত্র এই একটা ঠিকানা নিয়ে এই ধোঁয়াশা নয়, আরও অনেক ঠিকানা নিয়ে এই ধোঁয়াশা তৈরি হচ্ছে। না, এটা আমরা বলছি না, কে বলছেন বিশাখা?
দেখো ঈশান, আমরা এতক্ষণ ভাস্করের সঙ্গে একটা জিনিস খুঁজছিলাম, সেটা কি না একটা পাড়ায় একটা ঠিকানা খুঁজছিলাম এবং সেই সঙ্গে একটা জলাশয়ও খুঁজছিলাম, কিন্তু সেখানে গিয়ে ভাস্কর তো জলাশয়ও পেল না, কোনো বাড়িও পেল না, অথচ ঠিকানাটা আশপাশে রয়েছে সেটা দেখা যাচ্ছে। কিন্তু প্রশ্ন উঠছে যে এরকম ঠিকানা, এরকম বাড়ি, এরকম জলাশয়, এরকম কতগুলো রয়েছে? আমরা এই মুহূর্তে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে হোম পেজ, সেই হোম পেজ অর্থাৎ ওয়েবসাইটে রয়েছি। আমরা এখান থেকে আস্তে আস্তে এনভায়রনমেন্ট অ্যান্ড হেরিটেজে যাই, সেই জায়গা থেকে আমরা একটু ওয়ার্ড ওয়াইজ যে পন্ড, সেই পন্ডের জায়গায় যাই। এবার এখানে গিয়ে আমাদের বলছে কি ওয়ার্ড নাম্বার টাইপ করতে, ঠিক আছে, ওয়ার্ড নাম্বারের জায়গায় আমাকে যেতে হবে 134, ঠিক আছে, 134-এই যাচ্ছি আমি, 134-এ গেলাম, সার্চ দিলাম। এবার একটার পর একটা এই যে পন্ড, কোথায় কোথায় পন্ড আছে 134 নম্বর ওয়ার্ডে সেটা আমরা দেখতে পাচ্ছি। J 471 Paharpur road, এই যে সিলেক্ট করলাম J 471 Paharpur road, কি দেখা যাচ্ছে? পন্ডের ডেসক্রিপশন রয়েছে, সেখানে দেখা যাচ্ছে ট্যাঙ্ক প্লাস ল্যান্ড, অর্থাৎ একটি জলাশয় সঙ্গে জমি। আমরা দর্শকদের দেখিয়ে দিলাম যে ওয়েবসাইট কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের, অর্থাৎ কলকাতা যে কর্পোরেশনের সেই ওয়েবসাইট কি বলছে সেটা তো আমরা দেখালাম। এবার আসল চিত্রটা কি, আমাদের প্রতিনিধি ভাস্কর সেখানে গিয়ে ঠিক কি দেখলেন, একদম গ্রাউন্ড রিপোর্ট কি দেখুন।
কলকাতা পুরসংস্থার দেওয়া তথ্য অনুযায়ী বা কলকাতা পুরসংস্থার যে অ্যাপ, সেই অ্যাপে উল্লেখ রয়েছে একাধিক জলাভূমি, যেমন J471 Paharpur road বা J472 Paharpur road কিংবা J473 Paharpur road, এইরকম একাধিক জায়গায় জলাভূমির উল্লেখ রয়েছে। এবং এই মুহূর্তে আমরা রয়েছি যে জায়গাটা সেটা পাহাড়পুর রোড এবং এই 470 নম্বরের যে অ্যাপার্টমেন্ট, এটা 470F Paharpur road, পরেরটি 470E Paharpur road, কিন্তু 471, 472 এই অ্যাড্রেসগুলি কোথায়? এই প্রশ্নটাই, এই খোঁজটাই বারবার রিপাবলিক বাংলা করছে। দাদা বলছি 471 নম্বর, যে 471 পাহাড়পুর রোড কোথায় বলতে পারবেন?
এদিকে সব 70 আছে।
সব 70। যে 471 নম্বর যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা আমরা খোঁজার চেষ্টা করছি। পরবর্তী ক্ষেত্রে এটা দেখতে পাচ্ছি যে 481, অর্থাৎ যে 471-এর খোঁজ, এবং তার পরবর্তী ক্ষেত্রে এটা যে 482 পাহাড়পুর রোড, বা এরপরে এই সামগ্রিকভাবে গোটা এলাকাতে ঘুরেও খোঁজ মিলছে না যে 471 যে অ্যাড্রেস, যে 471 পাহাড়পুর রোড, সেই যে 471 পাহাড়পুর রোডের যেখানে কলকাতা পুরসংস্থার দেওয়া তথ্য অনুযায়ী জলাভূমি রয়েছে। ভিডিও বিশ্বরূপ রায়ের সঙ্গে ভাস্কর বসু, রিপাবলিক বাংলা, কলকাতা।
এবার আরও একটা কেরামতি দেখাই। ভাস্কর তো ওই এলাকায় গিয়ে একটার পর একটা ঠিকানা খুঁজলো, যে ঠিকানাগুলো KMC অ্যাপে উল্লেখ করা আছে বিশেষভাবে যে এইখানে জলাভূমি রয়েছে বা জলাশয় রয়েছে। কোথাও কেউ হদিস দিতে পারছেন না, রাস্তার ধারে কোথাও দেখাতে পারছে না, এমনকি গুগল ম্যাপ অন করে গেলে যেখানে পৌঁছে দিচ্ছে সেখানে গিয়েও এমন কিছু দেখা যাচ্ছে না। আরেকটা কেরামতি দেখুন, KMC অ্যাপেই এই তথ্য পাবেন। দেখুন, J416 Azhar Molla Bagan lane, এটা হচ্ছে ঠিকানা। J416, ভালো করে ঠিকানাটা লক্ষ্য করুন। সেখানে মাপ কি আছে? 3 কাঠা 13 ছটাক 5 স্কোয়ার ফিট। এরপরে J416A Azhar Molla Bagan lane, এর আগে ছিল শুধু 416, এবার 416A, সেখানেও মাপ একই 3 কাঠা 13 ছটাক 5 স্কোয়ার ফিট। এবার J416B, সেখানেও একই মাপ 3 কাঠা 13 ছটাক। কেন 3 কাঠা 13 ছটাক 5 স্কোয়ার ফিট, 3 কাঠা 13 ছটাক 5 স্কোয়ার ফিট আর 3 কাঠা 13 ছটাক। পাশাপাশি তিনটে ঠিকানা J416, J416A, J416B, পাশাপাশি এই তিনটে ঠিকানাতেই নাকি তিনটে জলাশয় রয়েছে, যে তিনটে জলাশয়ের মাপ প্রায় হুবহু এক। এটা কিভাবে হওয়া সম্ভব? মানে এটা বাস্তবে মাটিতে কি হুবহু ওই একই মাপে খোঁড়া হয়েছিল তিনটে জলাশয়, বা প্রাকৃতিকভাবে একই মাপে তিনটে জলাশয় তৈরি হয়েছিল, নাকি এর নেপথ্যে অন্য কিছু আছে? কলকাতা পুরসভার একটি অংশ তারা বলছেন, তারা দাবি করছেন যে ফিশারিজ আইন অনুযায়ী, অর্থাৎ মৎস্য চাষ সংক্রান্ত যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী 5 কাঠার কম যদি কোনো জলাভূমির আয়তন হয় তাহলে সেই জলাভূমি বুঝিয়ে দেওয়া নিয়ে কোনো একটা জটিলতা নেই, কোনো অনুমতি লাগে না। 5 কাঠার কম আয়তন হলে বুঝিয়ে দেওয়া যায়, জমির চরিত্র বদল করা যায়। কিন্তু যদি 5 কাঠার ওপরে আয়তন হয়, মানে যদি 10 কাঠা আয়তন হয়, তাহলে সহজে বোঝানো যাবে না, তাহলে সেটাকে তিন ভাগে ভেঙে, 3 কাঠা 3 কাঠা করে দেখালে সমস্যা মিটে যাচ্ছে। কি বলছেন কলকাতা পুরসভার কাউন্সিলর সজল ঘোষ, আমরা একবার দেখব।
বামফ্রন্ট।